যুক্তরাষ্ট্রের পোশাক রপ্তানিতে চীন, ভিয়েতনামকে ছাড়িয়ে গেল বাংলাদেশ। কোভিডের ধাক্কা কাটিয়ে বাংলাদেশের প্রধান রপ্তানি বাজার যুক্তরাষ্ট্রের পোশাক আমদানিতে গতি ফিরেছে। এতে অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশের রপ্তানিও বৃদ্ধি পেয়েছে। তথ্য বিশ্লেষণে দেখা যায়, চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত 10 মাসে দেশটিতে পোশাক রপ্তানিতে প্রবৃদ্ধির ক্ষেত্রে চীন, ভিয়েতনাম ও ইন্দোনেশিয়াকে ছাড়িয়ে গেছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের পোশাক রপ্তানিতে তৃতীয় অবস্থানে থাকা বাংলাদেশ উল্লিখিত সময়ে দেশটিতে পোশাক রপ্তানি করেছে প্রায় 5.7 বিলিয়ন মার্কিন ডলারের, যা গত বছর অর্থাৎ 2020 সালের একই সময়ের তুলনায় প্রায় 27% বেশি। অবশ্য দেশটিতে রপ্তানির শীর্ষে 10-এ থাকা অপর 6টি দেশের মধ্যে 4টি দেশের প্রবৃদ্ধির হার বাংলাদেশের চেয়ে বেশি। যুক্তরাষ্ট্রের পোশাক ও টেক্সটাইল পণ্য আমদানির হিসাব সংরক্ষণকারী প্রতিষ্ঠান the Office of Textiles and Apparels বা অটেক্সার প্রকাশিত হালনাগাদ পরিসংখ্যানে এইসব তথ্য পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানি বৃদ্ধির বিষয়ে আশাবাদী রপ্তানিকারকরাও। নারায়ণগঞ্জ ভিত্তিক পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠান এমবি নিটওয়্যারের ব্যবস্থাপনা পরিচালক বলছেন, চীন, ভিয়েতনাম বা ইন্দোনেশিয়ায় বিভিন্ন কারণে উৎপাদন ব্যাহত হওয়ায় যুক্তরাষ্ট্রের ক্রেতারা বাংলাদেশমুখী হচ্ছেন। এর ফলে রপ্তানি বাড়ছে। নতুন করে ইনকোয়ারি অর্থাৎ পোশাক ক্রয়ের জন্য প্রাথমিক আলোচনাও বাড়ছে। ফলে আগামী মাসগুলোতেও পোশাক রপ্তানি বাড়বে বলে আশা করছি। অটেক্সার তথ্য অনুযায়ী চলতি বছরের প্রথম 10 মাসে যুক্তরাষ্ট্র পোশাক আমদানি করেছে 66.91 বিলিয়ন ডলারের, যা গত বছরের একই সময়ের তুলনায় 24% বেশি। দেশটির বাজারে শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশ চীন। উল্লিখিত সময়ে চীন যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছে 16 বিলিয়ন ডলারের পোশাক। শীর্ষ 4 রপ্তানিকারকদের মধ্যে বাকি 3টি দেশ হল যথাক্রমে ভিয়েতনাম, বাংলাদেশ ও ইন্দোনেশিয়া। এই সময় যুক্তরাষ্ট্রের বাজারে চীনের রপ্তানি বৃদ্ধির হার 25%, ভিয়েতনামের প্রায় 14% এবং ইন্দোনেশিয়ার ছিল প্রায় 10 শতাংশের কিছু বেশি। Bangladesh Garments Manufacturers and Exporters Association বা বিজিএমইএর নির্বাহী সভাপতি বলছেন, যুক্তরাষ্ট্রের বাজারে আমাদের আরও বেশি রপ্তানি হতে পারত, কিন্তু কস্ট অফ ডুইং বিজনেস বেশি হওয়ায় অনেক রপ্তানিকারক উৎপাদন মূল্যের সঙ্গে মেলাতে না পেরে রপ্তানি আদেশ নিতে পারছেন না। কাঁচামালের দাম বাড়লে তা ক্রেতার কাছ থেকে চাওয়া যায়, কিন্তু আমাদের দেশে লজিস্টিক্স সহ অন্যান্য কারণে উৎপাদন ব্যয় বাড়লে তা ক্রেতারা দিতে চান না। তিনি জানান, যুক্তরাষ্ট্র বাংলাদেশকে জিএসপি সুবিধা দেয় না, ফলে প্রায় 16% শুল্ক পরিশোধ করে দেশটির বাজারে প্রবেশ করতে হয়। তারপরও সেখানে বাংলাদেশের প্রবৃদ্ধির হার ভালো। তিনি আরও জানান, অন্ততপক্ষে দেশের তুলা দিয়ে তৈরি পোশাক যদি যুক্তরাষ্ট্রের ওই বাজারে রপ্তানির ক্ষেত্রে শুল্কমুক্ত সুবিধা পাওয়া যায়, তাতে বাংলাদেশের রপ্তানি অনেক বেড়ে যাবে। যুক্তরাষ্ট্রের বাজারে শীর্ষ 10টি পোশাক রপ্তানিকারক দেশের মধ্যে অপর 6টি দেশ হল যথাক্রমে Bharat, Mexico, Honduras, Cambodia, Pakistan ও কোরিয়া। এর মধ্যে উল্লিখিত 10 মাসে ভারত, মেক্সিকো, হন্ডুরাস ও পাকিস্তানের রপ্তানি প্রবৃদ্ধি বাংলাদেশের চেয়েও বেশি। তবে দেশগুলোর রপ্তানির পরিমাণ বাংলাদেশের চেয়ে কম।